আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও নাই, পাকিস্তানেও নাই, নেপালে রিসেন্টলি তারা এটা আংশিকভাবে শুরু করেছে। এর নেপালের সুফলও পাওয়া যাচ্ছে, কুফলও পাওয়া যাচ্ছে। সব পদ্ধতির সুফল কুফল আছে, কিন্তু কিন্তু পিআর পদ্ধতির একটা, আমি আমি নিজে পিআর পদ্ধতির পক্ষের লোক, আমার কাছে মনে হয় এটা হওয়া উচিত। উচিত এই কারণে, যেমন ধরেন আমি যদি কতগুলি নির্বাচনের উদাহরণ দিয়ে বলি আপনাকে, দু হাজার একের যে নির্বাচনটা হয়েছিল, আওয়ামী লীগ এবং BNP র ভোটের পার্থক্য ছিল এক পার্সেন্টের কম ভোটের ডিফারেন্সটা, কিন্তু আসন সংখ্যায় কিন্তু ডিফারেন্স ছিল একশোর উপরে। তো এটা তাহলে ঠিক মূল্যায়নটা হলো না। কিছু কিছু দল আছে সারা দেশে অল্প অল্প ভোট পায়, সারা দেশে যারা অল্প অল্প ভোট পায় সব মিলিয়ে তারা পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট ভোট পেয়ে যায় সারা দেশে। তো তাদের কিন্তু একজনও পাশ করে না। তো যা তাদের যে এক পার্সেন্ট ভোট পায় অথবা ধরুন পাঁচ পার্সেন্ট ভোট পেলো যারা, অথবা তিন পার্সেন্ট পাইলো, তো তিন পার্সেন্ট ভোট পাইলে তখন যে কিন্তু এটা যে নয়টা আসন তারা পাবে সংসদে, তো সংসদে তার একটা প্রতিনিধিত্ব থাকবে। কিন্তু কিন্তু এই নয় পার্সেন্ট ভোটকে কিন্তু আপনি কোনো মানে কোনো হিসাবের মধ্যে আনলেন না। নয় পার্সেন্ট মানুষ তো মানুষ, তাদের মতামত তো গুরুত্ব পাওয়া উচিত। তো সেভাবে বিবেচনা করলে আমি মনে করি পিআর পদ্ধতিটা ভালো। কিন্তু পিআর পদ্ধতিতে অনেকগুলি জটিলতা আছে, কিন্তু সেই জটিলতাগুলির জন্য আবার এক এক জায়গায় এক এক রকম। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, একটা দল মনে করেন সে দশ পার্সেন্ট ভোট পেল, তো হিসাব অনুযায়ী সে তিরিশটা আসন পাবে। এখন এই তিরিশটা আসন কোন তিরিশটা আসন? সে হয়তো মনে করেন রংপুরে প্রচুর ভোট পাইছে, এখন সে যদি বলে আমাকে ঢাকায় একটা আসন দাও, তাহলে তো একটা জটিলতা হলো না। আবার যে লোকটা ভোট দিল সে কি প্রার্থীকে ভোট দিল নাকি দলকে ভোট দিল? তাহলে সেটা কি সংসদীয় পদ্ধতি হবে নাকি দলীয় পদ্ধতি হবে? তো এই সমস্ত অনেক বিতর্ক আছে। তো বিতর্কগুলি কিভাবে সমাধান করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু তার আগে কথা হলো যে সমস্ত ভোটারের অধিকারটাকে গুরুত্ব দেওয়া উচিত, এটা হলো আমার একদিকে মতামত। দ্বিতীয় যে কথাটা সেটা হলো যে এই মুহূর্তে হঠাৎ করে পিআর পদ্ধতির কথাটা উঠছে কেন, এটা হলো একটা জরুরি ব্যাপার। কারণ এটা হলো এমন একটা বিতর্ক যে বিতর্কটার সঙ্গে বড় দলগুলি কখনো একমত হবে না। আজকে যদি আওয়ামী লীগ থাকতো আওয়ামী লীগ একমত হতো না, BNP আছে BNP একমত হবে না। কিন্তু যাদের ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনা নাই তারা এটা নিয়ে মুলামুলি করবে, ঝুলাঝুলি করবে। তো সেটা নিয়ে এখন কিন্তু তাই হচ্ছে। আপনি বলেন না অতগুলি দল ততগুলি দল, এই দলগুলি কেউ কি চিন্তা করে আমি ক্ষমতায় যেতে পারবো? এখন তাদের কথা হলো আমি তো ক্ষমতায় যেতে পারবো না, আমি দশটা আসন পাই, তাহলে তো আমি একটাও পাই না। তো এটা হলো তাদের, তারা যে জনগণের জন্য চিন্তায় একদম কাতর হয়ে গেছে এই জন্য চাচ্ছে, বিষয়টা এরকম না। তারা হলো আমি কয়েকটা এমপি চাই, এই জন্য আমি এই লাইনে আসতেছি।
তারপরেও আমি বলবো যে পিআর পদ্ধতিটা করতে পারলে ভালো, কিন্তু তার জন্য আরও সময় লাগবে ভাই, আরও গবেষণা করতে হবে। কারণ আমাদের এই সমস্যা, যেমন ধরুন স্বতন্ত্র যারা আছে, ধরেন আওয়ামী লীগের অনেকগুলি প্রার্থী তারা স্বতন্ত্র দাঁড়ায় গেল, এখন তারা মনে করেন সব মিলিয়ে টেন পার্সেন্ট ভোট পেয়ে গেল, আর এটা আপনি কিভাবে সমাধান করবেন? এখন বলবেন যে না, পিআর পদ্ধতিতে এরও সমাধান আছে, হ্যাঁ হয়তো আছে। তো এইগুলি নিয়ে গবেষণা করতে গেলে, এইগুলি আলোচনা করতে গেলে যে সময় লাগবে, আপনি যদি ওই সময়টা এখন নিতে চান তাহলে কিন্তু এখন শুনেন, Bangladesh এ এখন নির্বাচন নিয়ে দুইটা ধারা আছে। একটা ধারা হলো কত তাড়াতাড়ি নির্বাচন হবে, আরেকটা ধারা হলো কত দূরে নির্বাচনকে ঠেলে দেওয়া যায়। এই দ্বিতীয় যে ধারাটা আছে, এরাই কিন্তু এই মতলবটা আটছে যে এখন এই সমস্ত প্রসঙ্গ আমি তুলব, তুলে আরেকটা বিতর্ক তুলব, আরও কিছুদিন সময় যাবে, আরও নির্বাচন পিছাবে। এই দ্বিতীয় ধারার প্রকল্প হচ্ছে পিআর পদ্ধতি এই মুহূর্তে। কিন্তু তত্ত্বগতভাবে আমি মনে করি পিআর পদ্ধতি নিয়ে আরও আগে আলোচনা শুরু হতে পারত।